এখন করছি আমি একটু চাউমিন, যেটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে, তাও আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে, আর বেশি কিছু লাগে না। শসা পেঁয়াজ বাবু খাবেন না, লঙ্কা খাবে না। তো এই যে চাউ আমার সেদ্ধ করা হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি, তারপরে তো দুটো একসাথে করে নেব। আজকে চিলড্রেন্স ডে, ওর পছন্দ তো কিছু একটু বানিয়ে দিতে ইচ্ছেই করে। আমি তো মা, আমি তো চাইবো আমার সন্তান সব সময় ভালো থাক, আমার সন্তান সবার সন্তান আজকের দিনে ভালো থাকুক। ডিমটাও এর মধ্যে দিয়ে দিলাম, যতটা শর্টকাটে করে দেওয়া যায় আর কি, ও এটাই পছন্দ করে। চাউটাও দিয়ে দিয়েছি, হয়ে গেছে চা, একটু বাকি হয়ে গেছে চাউ। এবার নামিয়ে নিই, ওকে দিয়ে আসি, দেখি ওর রিয়াকশানটা কি। আমার ছেলে না নেবে শসা পেঁয়াজ আর না নেবে কোনো রকমের সস, এটাতেই ও শান্তি করে খাবে। চলো দিয়ে আসি। গোটা বিছানা জুড়ে শুয়ে আছে। এনে তোর খাবার কি করেছি দেখ, আজকে চিলড্রেন্স ডে তো, সেই জন্য একটুখানি খাবার নিয়েছি। মা তো আর কিছু দিতে পারবে না, বুক ভরা ভালোবাসা আর থালা ভরা খাবার ছাড়া। নাও খেয়ে নাও। বাবা এনেছে ফুচকা, আমাকে বানাতে দিয়েছে, খাবে। গ্রিন জলের ফুচকা, গ্রিন জল।
গ্রিন জল।
কবে একদিন গিয়েছিল ছেলেকে নিয়ে খাওয়াতে, সেদিন বসেনি মনে হয় কি পাইনি, আজকে এনেছে ওই জন্য ছেলের জন্য। হ্যাঁ, ওই আমরা ওদিন খেলাম, দিল না তো।
আগে আমাকে দিয়েছিল।
হুম হুম অফিস থেকে এসে নিয়ে চলে এলো। কি হচ্ছে ওটা? জামা চাগিয়ে কি হচ্ছে? কি হচ্ছে জামা চাগিয়ে ওটা? কি রে, কি করিস?
ঠ্যাং এখন ঠ্যাঙের উপর ঠ্যাংটা দিয়েছো।
এ দুত্তু, এই দুত্তু, এই যা কোলে করে নিয়ে চলে এলো জেঠু।
হ্যাঁ, তুলে নিলেও ওই ওপরে চাপড়ে দেয়। না, ওরম দিতে দেবে না।
ওরম থাকতে নেই।
না, ও দেখছি ওইরকম।
কি দেখছো বাবা? সত্যি বাবা কি দেখছো? যেটা এখন ভালো করে শোয়াচ্ছে, এবার আদর, এবার চটকানো হবে,
না না,
এবার চটকাবে।
এখানটা তুলে
পা থেকে পাটা নামিয়ে দাও, সবসময় ওরম করে থাকে।
এখানে একটা, এখানে
এই দুষ্টু, দেখো টুপির দড়ি দুটোকে বাঁধা ছিল, খুলে দিয়েছে, দিয়ে ধরে আছে দুটো হাতে, আবার তাকিয়ে আছে পুটপুট করে। কি দেখছো তুমি? কি কথা বলো দুত্তু ছেলে। ওর জেট গায়ে চাপা দিয়েছে, ওটা কতক্ষণের জন্য রাখে দেখি। ওটা তুমি গায়ে রেখে দেবে? হুম, খুব ভালো ছেলে তো বলো। হ্যাঁ আচ্ছা, ক মিনিটের জন্য রাখবে? কে গো, এই হাঁটছি না কেন রে? এই ছেলেটা কি করছিস? ধ্যান করছিস এরম হাত জোড়ো করে? হ্যাঁ বাবা, কি বলছো বলো বলো।
চোখে লাগছে লাইট।
চাপা খুলে দিয়েছে দু মিনিটের জন্য। হুম, ওর গায়ে চাপা দিলে ও রাখবে, ও রাখবে। দেখো আঙুলটা খাচ্ছে, দেখো খালি।
আমার ছেলের এখনো ফুচকার জলটা শেষ হলো না, মানে লেবুর মধ্যে জলটা ঢালছে আর ওটাকে খাচ্ছে। কি রে, সবার তো শেষ হয়ে গেল, তো শেষ হবে না? হ্যাঁ, ঠান্ডার মধ্যে ভালো করে বসে থাক। আদর খাচ্ছে জেডের থেকে।
কুল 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 দাদা কই গো দাদা কুল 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 কুল।
আদা খাই, ছোলা খাই, ডালে বসে পুরো যাই। এই এটা কি হলো?
আদা খাই করতে হবে না, এটা হচ্ছে কুড় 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 দুম। তোর হাত তো কি আছে? গৌরনিতাই যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখবি এই ফুচকা উড়ে যায়,
দেখো দেখো এদের খেলা দেখো,
এই লজেন্স উড়ে যায়, হচ্ছে না কেন?
দেখো খেলা দেখো,
হবে এই দুম।
অবস্থা দেখো। ওই ওই কি হলো? কি বলছিস দাদাকে? কোলে নিতে হবে? ও কি হচ্ছে? ওরা টয়লেট করে দিয়েছে জেডের হাতে।
দাদা
চলো চেঞ্জ করে দিই। ও একদম সোজা হয়ে থাকবে।
মুরগি এসেছে,
দাদা ছোটবেলার খেলাটা বের করেছে জেড, বের করে ওকে যাও খেলা দেখাচ্ছে, বেটা চুপ করে খেলছে, মজা পাইছে গো।
এটা চিকেন বিরিয়ানি হবে এটাই। এরকম ঠ্যাংটা ধরে।
ও ঠ্যাং নাচছে।
ও ধরে ধরে খাবে, ধরে থাকলে খাবে। এখন
ও চিলড্রেন্স গিফট,
ও
আমরা যেন কি বাবা লোক আমার কাছে। আর ঠাম্মা আবার ট্রাই করছে দেখ।
স্টাইল দিচ্ছে স্টাইল।
হ্যাঁ হাতে দিচ্ছে, নে ধরে গালে দে।
ধর ধরে রাখ, এনে ধরে ধরে আঙুল খাস তো, এনে খা।
দুদিন পর আমার ভাই বোন মতো আমার নমকুতে দিয়ে দেবে।
এ কি, এটা কি দিল রে?
আমার বাবাকে ওই দেখো, ওই দেখো খাচ্ছে, ওই দেখো, ওই
চিলড্রেন্স গিফট।
ওই তো ধরে ধরে খাচ্ছি।
দেখো, ওই দেখো। বাবা আজকে একটা ভালো জিনিস নিয়ে এসেছে।
ওই তো
ওই দেখো চুষছে, মানে মানে ওটা একটুখানি ফুটো থাকলে ওটা খেতে ভালো লাগবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ একটু বেরোবে।
দাদা
ওই তো ওই তো ওই তো ওই তো গালে ভরে দিচ্ছে, গালে ভরছি, ওই দেখ, ওই তো গালে ভরছি,
ওর মাকে হাতটা সরিয়ে দিল।
ওইটা আবার চড় আছে কিনা দেখে নিতে হবে গোলটা সাইডটাতে।
ও বাবা দেখছি, দেখো সরিয়ে দিল কোথায়।
ধরে নিয়ে গালে হাতটা ধরে দিতে হবে, নাহলে পড়ে যাবে। ওকে ধরে দাও, হ্যাঁ ও ধরে থাকবে।
হুম,
ফুটো করে দিলে একটু মধুটা গালে যায়।
একটুখানি ফুটো করলে একদম টানলে তবে তো যাবে।
হ্যাঁ হ্যাঁ তবে তোর ভালো লাগবে।
ও গো এমন হ্যাঁ গো করলো মুখ থেকে বেরিয়ে গেল। আমার ছেলে খাওয়া হয়ে গেছে, বাবা এনেছিল বিরিয়ানি। এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে আজকে, তাই তো বাবাই?
তাড়াতাড়ি দশটা বেজে গেল।
খালি হাসছে। দেখি দেখি তোর মুখটা দেখি। কি মজা বল। ঘড়ির কাঁটা এখন কটা বাজে?
দশটা চল্লিশ।
দশটা চল্লিশ। এইদিকে দেখো, বেটার চোখে ঘুম আসে, বেটা জেগে বসে আছে। কখন ঘুমাবি? কখন ঘুমাবি না?
একটু পরে হাই করে
দুত্তু করছো বাবা, তুমি দুত্তু করছো জেদের কোলে, তুমি জেদের কোলে আছো। আর এইদিকে এই যে বড়টা শুয়ে পড়েছে।
কি বলতো তুমি?
হ্যাঁ, এই তো আদর খাবে, তারপর যাবে নিজের ঘরে।
হতে হতে করছে তুমি তো, তুমি হতে হতে করছে একটু। পাখা তো এখন চালাতে দিচ্ছে না, পাখা তো বন্ধ করে দিচ্ছে তো।
এই চলে রোজ আমাদের একই ঘটনা চলে। এগারোটা পর্যন্ত আমার ঘরে থাকে একটু, তারপরে আবার যায়, ঘরে গিয়েই ঘুমোয় না। ঘুমোতে ঘুমোতে বারোটা সাড়ে বারোটা।
চোখে একটু এ এ জমে আছে, ওই তোমার
পুচকুটা। হুম
ওই তোমার পেঁচুটির মতো হয় না, ওইদিকে চোখটা জমে আছে।
হুম
ওর মা পরিষ্কার করে।
হ্যাঁ, কি হলো
হ্যাঁ ও হ্যাঁ, কি তোমার চোখে ঘুম নেই এখন?
দেখো।
হ্যাঁ, তুমি তুমি ঘুমাবে না?
না,
হ্যাঁ, তাহলে তুমি কি করবে? নৃত্য নৃত্য, হ্যাঁ নৃত্য হবে।
নৃত্য করবে, নৃত্য। দাদাকে খুঁজছে দেখো,
হ্যাঁ
ও উঠে পড়বো তো।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ না আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। আর শোবোই না, আমাকে জোর করে শোয়ালো যে আমি শোবো নাকি?
এই যে ওরকম সোজা দাঁড়িয়ে পড়বে, মোটে বসবে না এখন। হুম,
শোয়া দরকার নেই, আবার তো চুল আজরে দিয়েছে। হ্যাঁ,
তুমি বল তুমি ঘাটবে না, আমার মা চুল আঁচড়ে দিয়েছে।
খালি চুল আজরে দিচ্ছে, খালি চুল আজরে দিচ্ছে।
টুঙুস টুঙুস করে ঘোর ঘর দালান।
ওইখান থেকে পেঁচে লেগে আছে চোখে, এসে পরিষ্কার করে দিতে। হ্যাঁ,
মার ছুটকি খাচ্ছে, এইদিকে ঘুরছে টুঙুস টুঙুস করে। তুমি ঘোরো, ও ঘুরবে না।
ওটাই তো বলছি, ওর জেডের পিঠে এরকম চারবারে জেড ঘুমিয়ে পড়বো জেগে।
ও ঘুরবে না
কে করলো রে আওয়াজ করলো কে? তো কি হচ্ছে ওটা? এমন করিস না, গোপ বুলিয়ে দেবে এক্ষুনি মুখে।
না।
দুত্তু করছে দেখ, তাকিয়ে আছে আমার ক্যামেরার দিকে। বেটা দুষ্টু বেটা।